হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে, তাই কোনো স্কিপ না করে পুরো সময় জুড়ে আমার সাথেই থাকবেন। আজ সকাল থেকেই আমি ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আজ সারাদিন আমার প্রচুর কাজ করতে হবে, কারণ বাসায় মেহমান আসবে, সেজন্য সকাল থেকেই একদম কাজ শুরু করে দিলাম। আর সকালে আমি অফিস কিনেই নাস্তাও করে নিয়েছি। সকালে আমি তেমনভাবে ক্যামেরাটা স্টার্ট করতে পারিনি যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তাড়াহুড়া করে আমি নাস্তাটা করে নিয়েছি আর ছেলেকে স্কুলে রেখেও এসেছি। তো সব কিছু করে এখন আমি ঘরের যে কাজ আছে সবগুলো করে নিচ্ছি। যেহেতু মেহমান আসবে তাই আমাকে আলাদা একটা কাজ করতে হচ্ছে। আর মেহমান আসলে বাড়তি একটু কাজ করতে হয়, ঘর গোছানো, তাছাড়া রান্নাবান্না তো আছেই। সেজন্য চেষ্টা করছি যে সকালে রুম সব গুছিয়ে নেওয়ার, তারপরে আমি রান্নাতে চলে যাব। তো এই তো আমি যে কিছু কাপড় ছিল তো সবগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি ছাদে দিয়ে এসেছি। তো ছাদে দিয়ে আসলাম কারণ আজ বেশ ভালোই রোদ উঠেছে, তাই তাড়াতাড়ি শুকিয়ে যাবে সেজন্য। তো ছাদে রেখে এসে এখন আমি এই তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আগের যে বেডশিট ছিল সেটা উঠিয়ে নিলাম, নিয়ে এখন আরেকটা নতুন বেডশিট দিয়ে দিলাম। যেহেতু মেহমান আসবে তাই আগেরটা উঠিয়ে নিলাম, যেহেতু কয়েকদিন থেকে ওটা বিছানো আছে সেজন্য। তো এটা বিছিয়ে দিলাম। আর এই তো আমি এই ম্যাটটাও বিছিয়ে দিলাম নিচে। আর এখন আমি যে আমার ড্রেসিং টেবিলটা আছে, তো গ্লাসটা একটু নোংরা ছিল তাই ক্লিনজার দিয়ে সেটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখন ভিডিওর মাঝে মাঝে আমার এই তো ছোটো বেবিটাকে দেখতে পাবেন, কারণ যখনই আমি ক্যামেরা সেট করি তখনই সে দৌড়ে আসবে আর সামনে বসবে, ক্যামেরা ধরবে এরকম করে। তো তাকে কোনোভাবে সরানো যায় না, মাঝে মধ্যে ওকে নিয়ে এইভাবে করি, অনেক সময় ও কোলে থাকে। তবে এখন হাঁটা শিখেছে সেজন্য বেশি কোলেও থাকতে চায় না। যখনই সে ট্রাইপড দেখবে বা আমার হাতে ফোন দেখবে তখনই সে বুঝে যায় যে আমি ভিডিও করব। সে আমার পিছে পিছে ঘুরঘুর করবে আর ধরার চেষ্টা করে। আমার মতো আপনাদের বাসায় যদি ছোটো বেবি থাকে তাহলে তো অবশ্যই আপনারা জানেন যে কিভাবে তাদেরকে নিয়ে কাজ করতে হয়। আমার কিন্তু অনেক হিমশিমই খেয়ে যায়, একা বাসায় থাকি সেজন্য, তো কেউ ধরারও নেই, সেজন্য আমার খুবই কষ্ট হয়ে যায়। তারপরেও সব দিক দিয়ে আমি ওই সেইভাবে মানিয়ে নেই, কিছুই করার নেই। আর এখন একটা অভ্যাসেও পরিণত হয়ে গিয়েছে। প্রথম প্রথম তো কষ্ট হয়, কিন্তু পরে কিন্তু আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়।
তো যাই হোক, ছোটো বেবি নিয়ে কাজ করা কিন্তু খুবই কষ্টদায়ক, আর ভিডিও মেক করা তো আরও কষ্টদায়ক। তো অনেক কষ্ট করে আমাকে এই ভিডিওগুলো করতে হয় আপনাদের জন্য। তারপরও যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিও নিচে লাইক দিবেন, আর যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো দেখতে দেখতেই আমি কিন্তু অনেকগুলো কাজ করে নিয়েছি, অনেকগুলো আমি অফিস ক্লিনিং করে নিয়েছি, সব রুম গুছিয়ে নিলাম আর সব রুমগুলো আমি সুন্দর করে ঝাড়ুও দিয়ে নিয়েছি। যেহেতু খালা একটু দেরিতেই আসবে তাই ভাবলাম আগে একটু ঝাড়ু দিয়ে নিই, পরে এসে খালা ঝাড়ু দিয়ে নিবে। আর এদিকে এই তো আমি যে ঢাকনাগুলো নিয়েছিলাম, এই ঢাকনাগুলোতে আমি খাবার ঢেকে রাখি, আবার অনেক সময় রান্নার কাজেও ব্যবহার করি, জিনিস কেটে রেখে দেই বা সবজি কেটে রেখে দেই। তো এটা খুবই আমার একটা কাজের জিনিস। তো এগুলো একটু নোংরা ছিল, তাই ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি পানি ঝরার জন্য একটু উল্টিয়ে রেখে দিলাম। আপনারা যারা আমার ব্লগ ভিডিও দেখেন বা পছন্দ করেন তারা অবশ্যই জানেন আমার কিচেনটা কিন্তু অনেক ছোট, আর সেখানে আমি যে একটা রেক রাখবো তারও কোনো জায়গা নেই। তো আমার আগের যে রেক ছিল সেটা দারোয়ান কাকাকে দিয়ে দিয়েছি। এখন আমি প্লেট বাটি সেখানেই একটু কষ্ট করে রেখে দেই। তো অনেক দিন থেকে ভাবছিলাম এরকম একটা ঝুড়ি কিনবো, তো এই তো আমি অনলাইন থেকে এই ঝুড়িটা নিয়েছি। দামটা বেশি মনে হলেও অনেক কাজের এই জিনিসটা। তো রান্নাঘরকে আমি এটা উপহার দিলাম আর আমার কাজও খুব সহজ হয়ে গেল। এখানে প্লেট বাটি যদি ধুয়ে রাখা হয় সহজে পানিটাও ঝরে যায়। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটু পানি দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো পানিটা যখন নিচে পড়বে সাথে সাথে একদম সিঙ্কে চলে যায়। তো এটা যখন প্লেট বাটি ধুয়ে আমি সিঙ্কের পাশে রেখে দেব, তো পানি ঝরা শেষ হলে তারপর আমি এই পাশে যে কাউন্টার টপ আছে সেখানে রেখে দিব। তো আমি প্লেট বাটি ধুয়ে সেখানে রেখে দিলাম। আর এখন এই তো কাউন্টার টপগুলো সুন্দর করে মুছে নিচ্ছি। নিয়ে রান্নাঘর যেমনই হোক না কেন, সেটা ছোট হোক বা বড় হোক, যদি আপনি পরিপাটি একদম সুন্দর করে রাখেন দেখতেও যেমন ভালো লাগে, সেখানে কাজ করার উৎসাহটাও বেড়ে যায়। আমার কাছে তো এটাই মনে হয়। আমার রান্নাঘরটা ছোট, তারপর আমি একটু সুন্দর করে গুছিয়ে রাখি যাতে আমি যখন রান্নাঘরে ঢুকবো সে দেখে যেন আমার মনটা ভালো হয়ে যায় আর আমি কাজের যেন একটা উৎসাহ পাই। সেজন্য আমি চেষ্টা করি সবসময় ক্লিন রাখার। তারপরও অনেক সময় দেখা যায় হয় না, ছোট বেবি আছে তাকে সময় দিতে হয়। তবে বেশিরভাগই চেষ্টা করি আমি সব কিছু ক্লিন করে রাখার। আর অনেক সময় আমি রাতেই বেশি কাজ করে রাখি, কারণ রাতে যখন বেবি ঘুমায় তখন আমি বেশিরভাগ রান্নাঘরটা ক্লিন করে রাখার চেষ্টা করি। তাছাড়া সকালে আমার একদম তাড়াহুড়া হয়ে যায়। তো সব কাজ শেষ করে নিলাম, নিয়ে এখন এই তো ফ্রিজ থেকে আমি মাছ মাংস যা রান্না করব সব বের করে নিয়ে রেখে দেই। আর এদিকেই তো দেখতেই পাচ্ছেন আমার বড় ছেলে আর ছোট ছেলে টেবিলের উপরে বসে আছে। তো তাদেরকে নিয়ে আমি এইভাবে কাজ করে থাকি। আমার ছোট ছেলেটা সবসময় আমার পিছে পিছে ঘুরবে, আমি যেটা করি না কেন সে সাথেই থাকবে।
তো আমি মাছ মাংস সব বের করে রেখেছিলাম, সেগুলো আপনাদের আর দেখায় দিলাম না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর এই তো গরুর মাংসটা আগে আমি বসিয়ে দিয়েছিলাম, সেটা হয়ে গিয়েছে। এখন আমি চিংড়ি মাছ, তারপর আর অন্যান্য যে রান্না সবগুলো করে নিচ্ছি। এখন আমি মুরগির রোস্ট করে নিচ্ছি। মুরগিটা আগে ভেজে নিলাম, তারপরেই তো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। মেহমান যদি আসে তাহলে দেখবেন যদি আগে থেকে কিছু কাজ করা থাকে তাহলে আমাদের খুবই ভালো হয়, আর যদি না থাকে একদম অনেক হিমশিম খেয়ে যায়। বাসায় যেহেতু কেউ নেই একা সেজন্য। আর যদি লোকজন একটু থাকে, হাতে হাতে যদি কাজ করে দেয় তাহলে অনেকটা এগিয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যদি অন্য কেউ কাজ করে দেয় তাহলে এলোমেলো হয়ে যায়। আমার কাছে এটাই মনে হয়, আমি নিজে নিজে যা করব সেটাই আমার কাছে ভালো লাগে। যদি পাশে কেউ থাকে বা টুকটাক কাজ করে দেয়, হাতে এগিয়ে দেয়, সেটা আমার মনে হয় আরও দেরি হয়ে যায়। তো আমি যদি একা একা করি দেখা যায় যে আমি সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপর একদম রান্না করতে বসি, আমারটা সেটাই তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি কিন্তু একটা একটা করে সব রান্না করে নিচ্ছি। আগে থেকে আমি সব গুছিয়ে একদম সুন্দর করে রেখে দেই, তারপরে তো দুই চুলাতে এইভাবে বসিয়ে দেই, এতে রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়। তো আমার সব তরকারি ভাজি যা যা রান্না করা সব করে নিলাম। আর শেষ যে রান্না সেটা হলো এই তো পোলাও। এখন সবার শেষে আমি পোলাওটা বসিয়ে দিলাম। মেহমান কিন্তু দুপুরে আসেনি, মেহমান আসবে সেই রাতে। তো আমি রান্না করতে করতে অলরেডি আমার বিকেল হয়ে গিয়েছে। অনেকেই আছেন রান্না করতে করতে একদম ধৈর্য হারা হয়ে যান, তবে রান্না করতে আমার বেশ ভালো লাগে, আমার খুবই পছন্দের একটা কাজ। আমি অনেকজনের রান্নাই করতে পারি, আমার কাছে ভালো লাগে, জানি না কেন। তবে আমার যত কষ্টই হোক না কেন আমি নিজের রান্না নিজে করি, সেজন্য সেটাই আমার বেশি পছন্দ, আমার নিজের রান্না নিজে করার। আমার অন্য কেউ রান্না করে দিবে বা সেটা করবে সেটা আমার কাছে ভালো লাগে না সেই। তো এই তো আমি কিন্তু অনেক কিছুই রান্না করেছি, আপনাদের সব কিছু শেয়ার করিনি। এখানে সব কিছু রান্না করে তারপরেই তো আমি ঢাকনা দিয়ে সব ঢেকে রেখে দিয়েছি। ঢেঁড়স ভাজি ছিল, তারপরে এখানে পটল ভাজি ছিল, আর এই তো চিংড়িটা ভুনা করে নিয়েছিলাম, সাথে ছিল কই মাছ ভাজা। তো সবগুলাই আমি এইভাবে ঢেকে রেখেছি, কারণ যখন মেহমান আসবে তারপর শুধু ওভেনে দিয়ে আমি গরম করে নিব। আর এই তো সাথে কিন্তু রুই মাছও ছিল, সেটাও ভুনা করে নিয়েছিলাম। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।